ও এভরিওয়ান, গুড মর্নিং। আজকে আবার একটা নতুন দিন শুরু করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। তো আশা করছি সকলে খুব ভালো রয়েছো আর আমরাও বেশ ভালো রয়েছি। আর আজকের দিনটা বেশ সুন্দরভাবে শুরু হয়েছিল। দেখো আমার ছাদ বাগানে কত নতুন নতুন ফুল ফুটেছে, তাই বেশ কিছু ফুল ঠাকুরকে পুজো দেওয়ার জন্য তুলে নিয়েছি। জবাগুলো যে এখনও পর্যন্ত এত ফুল দিচ্ছে, ঠান্ডা কিন্তু আমাদের বাঁকুড়াতে পড়েই গেছে জানো তো, তো তার উপরেও বেশ ভালো লাগছে। তারপরে রান্নাঘরের কাজকর্ম শুরু করতে হবে, ছেলে স্কুলে যাবে, ওর টিফিন রয়েছে, তো সব কিছু মিলিয়ে একটা ব্যস্ত রুটিন বলতে পারো। রান্নাবান্না, টিফিন সব কিছুই সকাল সকালেই সেরে নেব, কারণ ছেলেকে এখন শীতকালে তো একবার করেই ভাত দিই, আর তার জন্যই সকাল দিকে সমস্ত রান্নাগুলো কমপ্লিট করে নেওয়ার চেষ্টা করি। এখন একটা হেলদি হ্যাবিটের মধ্যে দিয়েই যাওয়ার চেষ্টা করছি, শুধুমাত্র ঘরোয়া খাবার। তো তার জন্য এই যে এখন বেগুন ভাজার জন্য বেগুনটাকে ম্যারিনেট করে নিচ্ছি। সৃজন না বেগুন খেতে খুব পছন্দ করে, আর এই শীতকালে এত সুন্দর সবজি, সমস্তটাই ফ্রেশ, তো আমারও বেশ ভালোই লাগছে আর কি। তো বেগুনটাতে নুন হলুদ মাখিয়ে নিলাম, আর এইদিকে আরও সমস্ত সবজিপাতি কুটেই নিয়েছি একসাথে, কারণ জানো তো সবজি কাটা থাকলে রান্না করতে বেশি সময় একটা লাগে না। আর এইদিকে আর কি একটু ডাল করব সবজি দিয়ে, বলতে একটু মটরশুঁটি আনা হয়েছিল আর গাজর, তো সেই দিয়ে একটু মটর ডাল বানাবো আজকে। আর এই মটরশুঁটির এখন এত দাম, তো তারই জন্য এত ভালো লাগছে। আর যখন একটু দামটা কমে যাবে তখন আবার দেখবে অত আর গুরুত্ব নেই। এখন একটুখানি মটরশুঁটিও মনে হবে না থাক বাবা, ফেলে দেবো না। তো যাই হোক, এদিকে বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে, আরও কিছু ভাজা বসিয়ে আমি এই চপারটা নিয়েছি, তোমাদেরকে দেখানো হয়নি, তো এটা আজকেই প্রথম আর কি ইউজ করব। তবে সব কিছু মিলিয়ে আমার যেন ওই টানার চপারটাই বেশি ভালো লেগেছে, মানে ওটা বেশি একটু ইজি বা সুবিধা বা একটু ভালো কোয়ালিটি। এটাও ভালো, খারাপ বলবো না, কিন্তু এটার দামটাও তো খুব একটা বেশি না, ওই দুশো টাকা মতো দাম নিয়েছিল। তবে সেই তুলনায় ওই চপারটাই বেশি ভালো। দেখি পরের দিকে একটা ইলেকট্রিক চপার ভাবছি নিয়েই নেব। আজকে অনেক দিন পরেই গোলা রুটি বানাবো, একদম সিম্পল। আমি তো একদম সিম্পলভাবে ঘরোয়াভাবেই রান্না করি, তোমরা জানোই, আর তারই সাথে তেল মশলা একদমই কম দেওয়ারই চেষ্টা করি। তো এখানে আর কি নর্মাল আটা নিয়েছি গমের, আর তার সাথে আর কি সামান্য একটু লবণ মিশিয়ে নিয়েছি। এখন দুটো ডিম ছিল, সেই দুটো ডিম ডিমকে আর কি ফেটিয়ে দিয়েছি, আর তার সাথে চপ সবজিগুলো। সবজির মধ্যে ছিল ক্যাপসিকাম, রেড বেল পেপার, পেঁয়াজ, তো এই সমস্ত কিছুকে ভালো করে আগে ধুয়ে নিয়েছিলাম, তারপরে চপড করে দিয়ে দিয়েছি। আর রেড বেল পেপারটা এত ভালো খেতে লাগে, এটা একটু টক টক ফ্লেভারও হয় জানো তো, তার জন্য না টমেটোকে আর এক্সট্রা করে অ্যাড না করলেও চলবে। আর এর তো একটা আলাদাই পুষ্টিগত মান রয়েছে, তাই না? তো তারপরে নর্মাল জল দিয়ে এটাকে কিন্তু আমি একদম স্মুথ একটা ব্যাটার তৈরি করে নেব। গোলা রুটিতে অনেকেই দেখি দুধ দেয়, বাট আমার কনসেপ্ট ছোটোবেলার থেকে যে দুধে ডিমে নাকি একসাথে খেতে নেই। তো সেই যে ছোটোবেলার থেকে ওই কনসেপ্টেই বড় হয়েছি, যার জন্য কিন্তু এখনও পর্যন্ত দুধ আর ডিম একসাথে খেলে আমার ভয় পাই। তো তারপরে ওইদিকে আর কি একটু লাউয়ের সবজি বসিয়েছিলাম, তো সেটাই আর কি একটু নাড়াচাড়া করে নিয়ে আবারও এইদিকে এখন চলো ঝটপট করে গোলা রুটিটা করে নেব। তবে আজকে লাউয়ের তরকারিটা ছেলে আর খেয়ে যেতে পারেনি, ওকে ওই বেগুন ভাজা ডাল আলু সেদ্ধ দিয়েই খাইয়ে দেবো, কারণ ওর সময় আর কি হয়েই গেছিলো প্রায়। আর একটুখানি সকালে উঠি, কিন্তু এটা ওটা কাজ করতে না অনেকটাই দেরি হয়ে যায়। আর তারপরে ছেলের এখন পরীক্ষা সামনেই, তাই সকাল দিকটা করে ওকে একটু পড়াতেও বসছি। তো তাই রান্নাবান্নার বেশ একটা ঝুঁকিও রাখি না, ওই হালকা সিম্পলের মধ্যেই দিয়েই যাই আর কি। তো এইদিকে গোলা রুটিটা আমি একটা বসিয়ে দিয়েছি, এখন একটু ঢেকে নিয়ে বেশ একটু হতে দেওয়ার পর এই যে উল্টিয়ে দিলাম। দেখো লোহার তাওয়াতেও কিন্তু এগুলো বেশ ভালো আর কি উল্টে যায়। অন্যান্য দিনে গোলা রুটি আলাদা করে দিয়ে কেচাপটা আলাদা দিই, তাতে দেখি বেশ ভালো একটা খায় না, মানে বলে যে মা কেচাপটা গোটাই হয়ে যায় চারিদিকে। তো তারই জন্য ভাবলাম যে এটা দিয়ে যদি একটা রোল বানিয়ে দেওয়া যায় তাহলে বেশ ভালো হয়। তবে জানো তো ওই রোল করার পেপারগুলো একটা অর্ডার দিয়েছি, ওটা থাকলে বেশি ভালো আর কি। সন্ধ্যার দিক করে এই যে বিছানা টিছানা সব কিছুই গুছিয়ে নিচ্ছি, তবে এটা সেই দিনের সন্ধ্যাবেলা নয়। যাই হোক, আজকের মতোই আর কি তোমাদের সাথে দুদিনের পাঞ্চ করে ভিডিও দিলাম। এরপর থেকে আর এটা হবে না, রেগুলার নর্মাল যেদিন ব্লগ দেবো একদিন সারাদিনেরই দেওয়ার চেষ্টা করব। তো এই বিছানাপত্র আর কি একটু ঝেড়ে ঝেড়ে গুছিয়ে নেব। আর এখানে না প্রচুর ভাঁজ করা জামা কাপড় রয়ে গেছে, তো সেগুলোকে আর কি জায়গায় জায়গায় গোছানো হয়নি। এই শীতের আগের সময়টা আমার একটু অসুবিধা হয়, ওই শীতের জিনিসপত্র বের করে গ্রীষ্মের জিনিসপত্র যতক্ষণ পর্যন্ত না ঢোকাবো অতক্ষণ কিন্তু আমার একটানা এরকম সমস্যা চলতেই থাকে। তো এগুলোকে এখন এদিক ওদিক করে আপাতত ভাঁজ ভুঁজ করে রেখে দিচ্ছি, ওই একদিক করে ঢোকাবো আর এক একটা জায়গা করে অ্যারেঞ্জ করব। আবারও দিন সাতেকের মধ্যেই সব ঠিক হয়ে যাবে। আর এখন না এক লাগাতার কাজ করতে পারি না, কারণ ওই যে সামনেই ছেলের এক্সাম, তোমাদেরকে তো বললামই, তো তারই জন্য আমাকে ওই সময় বেছে বুছে নিয়ে কাজ করতে হয়। যে টাইমটা ওর বাবার সাথে টাইম স্পেন্ড করে ধরো, সেই টাইমটা আমি কিছু কাজ গোছালাম, আবার হচ্ছে ওর বাবার সাথে একটু খেলা করছে, কারণ আমার তো এই একটাই রুম, তো এখানেই ও পড়াশুনো করে, ড্রয়িং করে, খেলাধুলা করে, সবটাই। তো সেই রকম সময় বুঝে আমাকে সব কিছু কিন্তু মেনটেন করতে হয়।
ঠিকই আছে, চলো এইভাবেই আর কি আমাদের বেশ ভালোই পেরিয়ে যাচ্ছে দিনগুলো। এক একটা দিনকে বেশ এনজয় করছি, চেষ্টা করছি যে সুন্দরভাবে যেন ওর কাছে প্রত্যেকটা দিন আর কি স্মৃতি হয়ে থাকে। তো সেইটাই আমরা চেষ্টা করতে পারি, আমাদের হাতে এতটুকুনি রয়েছে, বাকিটা তো ভগবানের হাতে, তাই না? তো এইদিকে বেশ কিছু চাদর টাদরও বেরিয়ে গেছিলো। এটা যেহেতু বেশ কিছুদিন আগের ব্লগ, তো তারই জন্য এখনও পর্যন্ত কিন্তু ব্ল্যাঙ্কেটটা বের হয়নি। তো এই ভিডিওটা আগের থেকেই করা ছিল বলেই তোমাদের সাথে ভাবলাম যে না, আজকে এত সুন্দর একটা রান্না করেছি যেই ভিডিওটা না দিলে আমার নিজেরই খারাপ লাগবে, তো এটা তোমাদের সাথে একটু শেয়ার করি। আর জানো তো, এই বেডটা হওয়াতে আমার খুব সুবিধে হয়েছে। চাদর তো এদিক থেকে ওদিক হয় না, একদম একদিন ওই টান টান করে পেতে দিলে আর কি, তারপরে ওই একই রকম কিন্তু থাকবে যতদিন না আমি বেডশিটটা চেঞ্জ করব। তো তারই জন্য আমার অনেকটা সুবিধা হয়েছে জানো তো। তো যাই হোক, এইদিকে আমি বেশ কিছু বেডশিটগুলো আর কি যেগুলো গায়ে নেওয়ার সেগুলো ভাঁজ করে রেখে দিলাম। আর এদিকে ফোনেও কথা বলছিলাম, আমার মেজো ননদ ফোন করেছিল, তো তারই সাথে ফোনে কথা বলতে বলতেই আর কি কাজগুলো আমি কিন্তু গুছিয়ে নিচ্ছিলাম। কারণ আজকের দিনটা আমার হাজব্যান্ডের বার্থডের দিনটা, তো সেই দিনই রাত্রের ব্লগ এটা। তো তাই ওকে উইশ করার জন্য সকাল থেকে সবাই ফোন করছে, ধরো ওর চারটে দিদি আছে, মা, সবাই মিলেই আর কি ফোন করছে। তো তারই জন্য আর কি আমাকেও সেই ফোনগুলো অ্যাটেন্ড করতে হচ্ছে। যাই হোক, চলো বিছানা টিছানা আমার ওইদিকে ঝাড়া কমপ্লিট হয়ে গেছে। এরপর রান্নাঘর চলে এসেছি। আর রান্নাঘর এসে আর কি এখন দুধটা একটু জাল বসিয়ে দিচ্ছি। আর এইদিকে একটু চিকেন এনেছিল, তো ভাবলাম যে ও বলছিল রেস্টুরেন্টে খেতে যাব, কিন্তু রেস্টুরেন্টে খেতে গেলে প্রথমত অনেকগুলো টাকার ব্যাপার, দ্বিতীয়ত হচ্ছে সেই খাবারগুলো খুব একটা হেলদি হবে না। তো আমি হেলদিভাবেই একটু ভালো কিছু বানিয়ে দিই বাড়িতে, তাহলে সেটা বেশি ভালো লাগবে, তাই না? তো ভাবলাম যে বেরোবো, বেরোনোর আগে আর কি একটু রান্নাটা কমপ্লিট করে নিই। তো এখানে আমি কিন্তু লবণ, হলুদের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর কিন্তু কিছুই দেবো না, ম্যারিনেটে ম্যারিনেট করবো আর কি চিকেনটা, কারণ আজকে বানাবো চিলি চিকেন। হ্যাঁ, একটুখানি আদা রসুনের পেস্টও কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। আর দিচ্ছি এখানে কর্নফ্লাওয়ার। জানো তো কর্নফ্লাওয়ার কিনতে গিয়ে দোকানে কী অবস্থায় পড়েছিলাম, কর্নফ্লাওয়ার আর খুঁজে পায় না, কর্ন স্টার্চ বলে রয়েছে দেখছি। তো যাই হোক, তারপরে আর কি নিলাম। আমাদের খুব একটা এইসব খাওয়া হয় না, তাই আনাও হয় না। তবে শীতকাল করে আর কি এই চিলি চিকেন বলো, পাকোড়া বলো, এগুলো কিন্তু খাওয়া হয়। আর আমার এই ছোট ছোট সাইজের বাড়িতে বানানো চিলি চিকেন বা পাকোড়া এগুলো বেশি ভালো লাগে। দোকানে থেকে কিনে আনবে অর্ধেকের বেশি বেসনের কোটিং থাকবে, তো সেটা আমার অতটা বেশি ভালো লাগে না। যাই হোক, চলো এদিকে আমি তেল তো বসিয়েই দিয়েছিলাম, তেলটা একদম গরম হওয়ার পর এখন পাকোড়াগুলো ভেজে নেব।
আর পকোড়া ভাজছি আর মনে হচ্ছে যে সৃজন থাকলে ভালো হতো, ও খেত আর কি গরম গরম পকোড়া, কারণ ও না মানে এই সমস্ত জিনিস খেতে খুব পছন্দ করে, তবে সেটা আমার হাতের, বাইরে গিয়ে আবার ওই সব কিচ্ছুটি খাবে না জানো তো। তারই জন্য এই যে এখন পকোড়াগুলো ভেজে নিচ্ছি, আর ওর বাবাকেও কয়েকটা দেবো আর সৃজনের জন্য কয়েকটা রেখে দেবো। প্রথমেরটা একটু বেশি সময় ধরে ভেজেছি, তো তারই জন্য সেটা আর কি রেখে দেবো। আর জানো তো এই ম্যারিনেট ম্যারিনেশনটা করার পরে মোটামুটি আধ ঘন্টা মতো রেখেছিলাম, তবে যদি আরও বেশি সময় রাখা যেত তাহলে কিন্তু আরও সফট হতো আর খুব কম সময়ে আর কি পকোড়াগুলো ভাজা হয়ে যেত, যেহেতু একদমই ছোট ছোট পিস রয়েছে তো তারই জন্য। চলো এদিকে আমার সমস্ত পকোড়াগুলোই কিন্তু ভাজা একদমই রেডি হয়ে গেছে। তো এরপরে রান্নার প্রসেসে চলে যাই। ওই তেলটার মধ্যেই আমি দুটো শুকনো লঙ্কা আর একটুখানি রসুন আর কি কুচো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এরপর ছোট ছোট করে কেটে রাখা আদাটাও দিয়ে দিলাম। এখন রসুন আর আদাটা বেশ কিছুক্ষণ ধরে ভাজবো যতক্ষণ না পর্যন্ত একটা সুন্দর ফ্লেভার বেরোচ্ছে। তো এটাই হচ্ছে এই যে চাইনিজ রান্নার মেন, জানো তো, ওই রসুনের সাথে শুকনো লঙ্কার একটা ফ্লেভার যে যায়, তো সেই গন্ধটাই কিন্তু চাইনিজ রান্নার মধ্যে মেন থাকে। তো তারপরে এই যে দিয়ে দিলাম এখন পেঁয়াজটা। পেঁয়াজটা চার টুকরো করে নর্মাল যেরকম কাটা হয় সেটাই কাটা হয়েছে। তো ব্যাস তারপরে একটু পেঁয়াজটা নরম হতে ক্যাপসিকামটাও দিয়ে দিলাম এর মধ্যে আমি। তবে red bell pepper, yellow bell pepper থাকলে আরও ভালো লাগতো, তো সেটা না হয় পরে একদিন করাই যাবে। আজকে একটু তেলটা বেশি দিয়েই রান্নাটা করছি, যেহেতু বার্থডে স্পেশাল বুঝতেই পারো। আর এর সাথে যাবে হচ্ছে পোলাও। তো তারপরে এই যে এখন দিয়ে দিলাম টমেটো আর দুটো কাঁচা লঙ্কা। এখন বেশ ভালো করে এটাকে একটু ভেজে নিতে হবে। পুরো রান্নাটাই এখনও পর্যন্ত কিন্তু ফুল ফ্লেমে হচ্ছে। ফ্লেম কমিয়ে দিলে যে একটা নরম হয়ে যাওয়ার ব্যাপার সেটা হয়ে যাবে, সেটা হলে কিন্তু চিলি চিকেন খেতে ভালো লাগে না। তো তারপরে এখানে আমি একে একে soya sauce, chilli sauce, tomato ketchup সব কিছুকে অ্যাড করে দিলাম। এরপরে সামান্য স্বাদ অনুযায়ী চিনি, সামান্য একটু লবণ দিলাম। এখন মশলাটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে পকোড়াগুলো দিয়ে দিলাম। চিলি চিকেন এক একজন কিন্তু এক এক রকম প্রসেসে বানায় জানো তো। আর যে কোনো রান্নাই দেখবে তো অন্য কারোর থেকে আমাদের শিখতেও ভালো লাগে, আবার আমাদের নিজের প্রসেসটা কিন্তু একদমই অন্য রকমের থাকে। একটু টেস্ট করে দেখলাম যে একটু টমেটো কেচাপটা লাগতো, ওটা শেষ হয়ে গেছিলো, তাই আমি ছেলে যেটা খায় আর কি র সেটাই দিয়েছি। তো ছেলেকে এখন লিটিল জয়ের যে টমেটো কেচাপ সেটাই দিয়ে, ওটা একদম হান্ড্রেড পারসেন্ট পিওর আর কি। তো তারপরে শেষে কিন্তু নামানোর আগে আমি এখানে টক দই অ্যাড করেছি। তবে অনেকে এই গ্রেভিটা আনার জন্য কর্নফ্লাওয়ারকে জলের মধ্যে গুলে কিন্তু সেটাও অ্যাড করে। তো কর্নফ্লাওয়ার খাওয়া যেহেতু ভালো নয়, ওটা তো স্টার্চ, তো তার জন্যই আমি ভাবলাম যে না, তার থেকে টক দইটা দিলে বেশি টেস্ট হবে। এরপরে সামান্য ধনেপাতা দিয়ে দিলাম, ব্যাস চলো। এরপরে আরও একটুখানি টেস্ট করে দেখে নিলাম, সব কিছু একদম সুন্দর ব্যালেন্সড হয়ে গেছে। তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এরপরে আর কি আমরা বেরিয়ে পড়েছি বার্থডের একটা কেক আনতে যাব।
তবে আগের থেকে হয়তো নিয়ে এলেই বেশি ভালো হতো, আজকে আর বেরোতে হতো না। হঠাৎই দেখি আজকে ঠান্ডাটাও বেশ লাগছে জানো তো। এখানে ঘড়ি মোড় পেরিয়ে আমরা কেকস অ্যান্ড বেকসেই যাব, ওখানের কেকই আমাদের বেশি ভালো লাগে, তো তারই জন্য সেখানেই যাওয়া। এই জায়গাটা আমাদের মেন আর কি মার্কেট বলতে পারো, মাচানতলা। তো এখানের কেকস অ্যান্ড বেকসে ভ্যারাইটি পাওয়া যায়, সেই হিসাবে আসা। কিন্তু একটু আশাহত তো হলামই, এসে দেখলাম যে ছোট্ট যে একদম এখন একদম ছোট ছোট কেকগুলো হচ্ছে সেইটা কিন্তু নেই, ওই এক পাউন্ড থেকে শুরু। তো অত বড় কেক আমাদের কে খাবে? তো চলো এই যে নিয়ে নিয়েছি, এরপর বাড়ির পথে রওনা দিই।
তো ফিরলাম, কিন্তু ব্যাপার হচ্ছে কেক আনতে গেছিলাম, আর আমাদের এখানে না ওই কেকস অ্যান্ড বেকসের কেক খেয়ে এমন হয়ে গেছে আর কোথাও কেক খেতে পারি না। তো তার জন্যই চট্টলে আর যাইনি, চট্টলের কেক আমার অত ভালো লাগে না। তো হ্যাঁ এটাই। তো আমি ওই ছোট ছোট যে কি বলে ওগুলো, ছোট যে ভুলে গেছি নামটা, তো সেইগুলো এনেছি কেক পেস্ট্রি, ছোট যে পেস্ট্রি সেটা এনেছি। আমি এরকম হয় এক একবার মাথা থেকে আউট হয়ে যায়, প্রচন্ড ঘুম পেয়ে গেছে জানো তো, আর সকালে উঠি না ওই জন্য। চলো এই এই কেকটা এখন কাটবো, এই যে চলো নিয়ে যাই। আমরা অ্যারেঞ্জ করার চেষ্টা করলাম কেক তোমার জন্য, কিন্তু পারলাম না গো। বেটু বলে কিছুতেই নেব না, আমি বললাম ঠিক আছে চল নে। কি রে উল্টিয়ে দিল, উল্টিয়ে কেন দিলে?
লাইটে গেল, লাইটে গেল,
হ্যাঁ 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 ফ্ল্যাশটা জ্বালি।
লাইটে গেল।
হ্যাঁ তো এই যে এই কেকটাই কাটা হবে।
আমি কিছুতেই নেবো না বলিনি।
চলো, বললে যে না বাবা তো আমাদের বার্থডেতে এরকম নেয় না।
ওটা অখণ্ড কেক, এটা খণ্ড কেক, কেক তো, তাই না?
চলো তিনটে কেকই বাবা কাটবে একটু একটু করে, হ্যাপি বার্থডে হবে। হ্যাঁ তার সাথে সৃজন, ও তার সাথে সৃজন আবার ক্যান্ডেলও নিয়েছে একটা ছোট্ট পুচকে ক্যান্ডেল, না রে বেটা?
এই তো
এ ক্যান্ডেলটা দারুণ কিন্তু না, খুব সুন্দর।
ক্যান্ডেল লাগবে? জ্বাল জ্বালবে
জ্বালবি? হ্যাঁ হ্যাঁ কেকের ওপর দিস না, জ্বালবো শোনা ক্যান্ডেলটা কি দারুণ দেখতে।
না? ক্যান্ডেল নেভানো ঠিক না, আমার তো মনে হয় না।
থাক এটা, এটা কাল ঠাকুরের কাছে জ্বেলে দেবো।
মোমবাতি মানুষ জ্বালে, মোমবাতি নেভায় না, বাঙালির প্রচলন ওটা নয়, তাই না?
হ্যাঁ দরকার নেই, থাক। হ্যাঁ হুম। To you, happy birthday to you, happy birthday dear Bama, happy birthday to you.
দাও কেটে দিই। hmm
Betu বাবাকে খাইয়ে দাও একটু।
হুম না, আগে আমি ওমকে খাই।
হ্যাঁ
হুম
ওরে বাবা রে বাবা রে,
হুম, এবার আমাকে দে, একটু ভেঙে নে, ভেঙে, হ্যাঁ।
ভালো খেতে কেকটা বেটা,
দারুণ খেতে।
হুম
মাকে খাবো।
হুম নাও, এবার তুমি খাও।
ভালো খেতে না?
হুম, সত্যি দারুণ।
দারুণ খেতে।
হুম,
কেকটা দারুণ। বেটুকে একটু খাওয়াই।
বন্ধ করো।
তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটিও এখানে শেষ করছি। টাটা, বাই বাই, দেখা হবে আবারও পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো।